হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের। আমি SabbirHossainMezba, আমার ইউটিউব চ্যানেল SumaMezbaVlog, আর তার পক্ষ থেকে আজকে নতুন একটা ভিডিও যেটা দেখতে পাবেন হুন্ডা শোরুমে। আর হুন্ডা শোরুম এটা যেখানে অবস্থিত মানিকগঞ্জ হামিদ মার্কেট খালপাড়, আর এটা হচ্ছে 52-2। আর এই হামিদ মার্কেটে পেয়ে যাচ্ছেন এই মার্কেটটা। আর পাশাপাশি এখানে আমরা যেটা দেখবো আজকে হুন্ডা শোরুমের ডিটেলসে অফার, প্রাইস এবং সাথে কি কি থাকতেছে, সেগমেন্ট এবং প্রত্যেকটা বাইক সম্পর্কে ফুল রিভিউ থাকতেছে। চলুন শুরু করি আজকের ভিডিও। প্রথমে আমরা শুরু করব ড্রিম 100। আর এই ড্রিম 100 এখানে আপনি প্রতিদিন দৈনন্দিন জীবনের জন্য প্রয়োজন যে বাইকটা, সেটা মাইলেজ হিসাবে বেস্ট একটা মাইলেজ দিবে। আর এরপর আমরা যদি দেখি তাহলে লিভো দেখবো। আর লিভোটা আপনার এটাও পেয়ে যাচ্ছেন সেগমেন্টের ভিতরেই 110 সিসি, কিন্তু এটাতে সিবিএস যে ব্রেকটা সেটা থাকতেছে। পাশাপাশি এটাও আপনি অনেক ধরনের ফিচার পেয়ে যাবেন। এন্ড পাশাপাশি স্টেপ বাই স্টেপ আমরা প্রত্যেকটা বাইক আছে, হর্নেট আছে, তারপরে এসপি 160 আছে এবং এক্স ব্লেড আছে, পাশাপাশি হর্নেট 2.0 আছে। সব বাইক একসাথে আপনাদেরকে দেখাবো এবং কোনটাতে ক্যাশব্যাক অফার আছে সেটা জানতে হলে ভিডিওটা দেখতে হবে।